এই যে পটাশ দিয়ে নিয়েছি পানির মধ্যে, এই দেখেন এই যে পানিটা লালচে লালচে কালার হয়েছে। আর এইভাবে ধরে কবুতরগুলো প্রথমে আসলে লেজটা এই যে এইভাবে আপনি গোসল করাইতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি দেশ এবং দেশের বাইরে পৃথিবীর যে যেখান থেকে বিডি পিজন ক্যানভাসের সাথে সম্পৃক্ত হয়েছেন প্রত্যেকেই সুস্থ আছেন এবং ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি দেখাবো প্রচণ্ড গরম পড়ছে, তো এই কারণে আসলে কবুতরগুলোকে আজকে গোসল দিব। তো সপ্তাহে আমি বলেছি এক থেকে দুই দিন গোসল দিব, ব্যস্ততার কারণে আমি নিয়মিত গোসল দিতে পারি নাই। তো আজকে আবার দিচ্ছি, একটু পটাশ পটাশ দিচ্ছি। আগে পানিতে আসলে পটাশ দিলে হয় কি, এর যে উকুন বা এই জাতীয় জিনিসপত্রগুলো থাকে এগুলো আসলে থাকে না। তো পানি দিয়ে দিতেছি। কবুতরগুলো আসলে কিছু সময়ের ভিতরে গরমে সকাল থেকে আসলে অনেকটা ছটফট ছটফট করতেছে, তা পানি দিয়ে দিলাম, কিছু সময়ের মধ্যেই কবুতর আসলে গোসল করতে নামবে। তো আগে কিন্তু আমি আর একটা কথা বলেছিলাম যে সপ্তাহে অন্তত এক থেকে দুই দিন গোসল দিলে কবুতর মোটামুটি সুস্থ থাকে। তো কবুতরগুলো আসলে গোসল দিতে নামতেছে না, কিছু সময়ের ভিতরে নামবে আশা করি। তো আজকে আমার ব্রিডিং এর কবুতরগুলো আসলে গোসল করাবো। ব্রিডিং এর কবুতরগুলো আসলে গরমে ছটফট করতেছে এবং আপনারা দেখেন যে পানির পাত্র সেখানেও গোসলের জন্য কিভাবে ছটফট ছটফট করতেছে। যে দেখেন যে একটা একটা করে কিন্তু আসলে আসতেছে। খাবার দেওয়া হয়েছিল, খাবার শেষে কিন্তু ওরা আসলে গোসলে নামবে। তো আপনারা পটাশ কেন দিবেন, কিন্তু আমি আগের ভিডিওতে বলেছিলাম যে যে সকল পরজীবী থাকে কবুতরের গায়ে সেসব পরজীবী কিন্তু আসলে মরে যায়। এই দেখেন যে আমার অন্য যে ব্রিডিং এর কবুতরগুলো, এগুলো গোসল করার জন্য আসলে ছটফট ছটফট করতেছে, কারণ আজকে প্রচন্ড গরম পড়েছে। তো গরমের দিনে দুই থেকে তিন দিন গোসল দিলে কিন্তু আসলে ভালো হয়। তো আমি এই কবুতরের গোসল শেষ করা করে কিন্তু আসলে আমার যে ব্রিডিং এর কবুতর এই খাঁচায় যেগুলো রাখা আছে ব্রিডিং এর, সেগুলোকে গোসল দিব। তো এই দেখেন যে গোসল করা শুরু করে দিচ্ছে অলরেডি। তো এই যে যে গরম, এই গরমে যদি আপনি কবুতরকে গোসল না দেন তাহলে কিন্তু আসলে স্টক করার সম্ভাবনা থাকে। আপনি সপ্তাহে দুই থেকে তিন দিন গোসল দিবেন যতদূর সম্ভব, তা নাহলে কিন্তু স্টক করে আসলে কবুতরগুলো মারা যাওয়ার সম্ভাবনা থাকে। এই দেখেন কতটা আনন্দ করে আসলে গোসল করতেছে। আর একটা কথা বলি, গোসল দিয়ে কিন্তু আসলে পানিটা তুলে ফেলবেন না, কারণ ওরা গোসল করবে, উঠবে, নামবে, আবার গোসল করবে, আবার একটু রেস্ট নিবে। এইভাবে কিন্তু কবুতর আসলে অনেক সময় ধরে গোসল করে।
গরমে আসলে কবুতরের খুব বেশি যে সমস্যা হয় তা কিন্তু না, কিন্তু তারপরেও গরমে কবুতরের স্টক করার সম্ভাবনা থাকে। এ সময় যত ঠান্ডা খাবার দেওয়া যায় সেক্ষেত্রে ভালো। খাবারের দিকেও কিন্তু গরমে একটু খেয়াল রাখা উচিত। সরিষা, বাজরা এই জাতীয় খাবার একটু কম দিলেই কিন্তু ভালো হয়। দেখেন এই যে সবাই কিন্তু আসলে অনেক আনন্দ ফুর্তির সাথে গোসল করতেছে। তো আমার প্রায় প্রত্যেক পেয়ার কবুতরের কোলে কিন্তু আসলে এই মুহূর্তে ডিম বাচ্চা, ব্রিডিং এর কবুতরই সবগুলোই, ঘরে যত কবুতর আছে সবই কিন্তু আমি ব্রিডিং করাইতেছি। তো আরো ফ্লাইং লফটে অল্প কিছু বাচ্চা আমি দিয়েছি, আপনাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম। তো আর একটা কথা আমি সবসময় বলে থাকি আপনাদের, যারা নতুন আছেন তারা আমার ভিডিও দেখে উপকৃত হতে পারেন, কিন্তু যারা সিনিয়র কবুতরবাজ আছেন তাদেরকে একটা কথা বলি, আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে তারা আসলে অবশ্যই সমালোচনা করবেন না, ইনবক্স করে বা কমেন্টস করে আমাদের ভুলগুলো ধরিয়ে দিবেন, তাতে বেস্ট হবে। তো এই যে দেখেন, দেখে ফেলেছে, এখন একে একে কিন্তু গোসল করতেছে। দেখেন আপনারা, দেখেন এরা কিন্তু একে একে গোসল করতেছে, পাখা ঝাড়তেছে, আবার গোসল করতেছে, আবার উঠতেছে। আসলে এটা যে কতটা খুশি হয়েছে এটা আসলে ওরাই জানে। আমাদের যেমন আসলে গরমের দিনে অস্বস্তি লাগে, কবুতরের কিন্তু আসলে গরমে অস্বস্তি লাগে। কবুতর কিন্তু আসলে আমি যতদূর দেখেছি আমার কবুতরগুলো শুধু না, যত কবুতর আছে কবুতরগুলো আসলে ঠান্ডায় কিন্তু বেশি কাতর হয়ে যায়। দেখেন ওই যে কবুতরগুলো, এই যে এই কবুতরগুলো গোসল করার জন্য আসলে কেমন করতেছে খাঁচার ভিতরে। এদেরও গোসল দিয়ে দিব আমি কিছু সময়ের মধ্যেই। আসলে এই কবুতরগুলো আমার গোসল শেষ হলে কিন্তু আমি ওদের গোসল দিব। তো ভিউয়ার্স, আমার যে সাড়া ব্রিডিং এর গ্রিবাসগুলো, আর আসলে দুই সেটআপে আমার এখানে ব্রিডিং করে কবুতর। এক পাশে আমার রেসিং যে গ্রিবাসগুলো আছে, ঢাকাই গ্রিবাস যেটাকে বলে, যেগুলো আমি রেস করতাম। এই যে যে গ্রিবাসগুলো দেখছেন এগুলো আসলে আমার রেসিং গ্রিবাস। তো এই গ্রিবাসগুলো আমি পাল্লা করতাম, যেহেতু বাড়িতে নিয়ে আসছি, তো ইনশাল্লাহ এই বছরে অনেক বাচ্চা উঠছে, সব বাচ্চাগুলো আপনাদের আমি আগে আপডেটে দেখিয়েছিলাম। তো এই বাচ্চাগুলো এবার পাল্লায় নামবে ইনশাল্লাহ। তো কয়েকদিনের ভিতরে অনেক বাচ্চা আছে, দেখাবো কিছু সময় পরে, অন্য একটা ভিডিওতে আপনাদের এই দেখাতে গেলে বড় হয়ে যাবে। তো এই বাচ্চাগুলো আপনাদের দেখাবো এবার পাল্লা নামবে ইনশাল্লাহ। তো আর এই পাশে এই যে তার এই যে এই পাশে হলো আমার পাকিস্তানি যে হাই ফ্লাইং কবুতরগুলো সেগুলো। তো যেহেতু আমি নতুন সেট আপ দিয়েছি, তো এক পাশে পাকিস্তানি কবুতর রেখেছি, আর এক পাশে আসলে আমার এই যে দেশি গিরিবাস, ঢাকাই গিরিবাস পাল্লা জেনারেশন, এগুলো রেখেছি। তো এই কবুতরগুলো আসলে খাঁচায় আমি ব্রিডিং করাইতেছি, এই জন্য গোসল দিব, কারণ এরা এক এক গোসল করে না। দেখেন গোসল করার জন্য আসলে কেমন লাফালাফি করতেছে। আর এই কবুতরগুলো আসলে গোসল দেওয়ার সময় আমি আগে বলেছি এই যে পটাশ দিয়ে নিয়েছি পানির মধ্যে, এই দেখেন এই যে পানিটা লালচে লালচে কালার হয়েছে। আর এইভাবে ধরে কবুতরগুলো প্রথমে আসলে লেজটা এই যে এইভাবে আপনি গোসল করাইতে পারেন, ওর লেজটা আসলে আপনি ডলে ডলে গোসল করাইতে পারেন। কিছু সময় পানির মধ্যে ধরে রাখবেন কবুতরগুলো, কারণ ও তো আর এখন ব্যক্তিগতভাবে ইচ্ছাকৃতভাবে গোসল করতেছে না। তো এইভাবে এক একে কিন্তু আমরা আসলে গোসল দিব। কবুতরগুলো আসলে গরমের প্রচন্ড গরমে অনেকটা অস্থির হয়ে গিয়েছে, তো গোসল দিয়ে দিবেন। ঠান্ডা পানিতে দিলে মোটামুটি ভালো হয় গরমের মধ্যে। তো আমি আগেই বলেছি সপ্তাহে আসলে দুই থেকে তিন দিন গরমে এখন গোসল দেওয়া উচিত। এই যে এটার কোলে কিন্তু আসলে বাচ্চা বাচ্চা ডিম ডিম থাকলে একটু অনেক সময় সমস্যা হতে পারে। এই দেখেন কিছু সময় এভাবে ধরে রাখেন। তো আমার ভিডিওগুলো আসলে সবসময় নতুনদের জন্য আমি অনেকবার বলেছি, কারণ যারা সিনিয়র কবুতরবাজ আছে তারা বাজে মন্তব্য করবেন না, এবং আপনারা চাইলে স্কিপ করে ভিডিও থেকে চলে যেতে পারেন, সমস্যা নেই। কিন্তু নতুনদের কাজে আসতে পারে, কারণ নতুন যখন মানুষ কবুতর পালন শুরু করে, আমিও কিন্তু যখন একেবারে নতুন ছিলাম অনেক কিছুই জানতাম না, সিনিয়র কবুতরবাজদের দেখে দেখে কিন্তু শিখেছি। তো এইভাবে কিন্তু আপনারা একে একে আপনার ব্রিডিং লফটে খাঁচায় যেগুলো কবুতর আটকানো আছে সবগুলোকে গোসল দিয়ে দিতে পারেন। কবুতরগুলো অনেকটা ফ্রেশ মুডে চলে আসবে। এবং আমার মনে হয় বাচ্চা ডিম অনেক সময় গরমে ডিম কিন্তু তা দিতে বসতে চায় না, কবুতর উঠে যায় ডিম রেখে। গোসল দিলে আপনি কিন্তু এই বিষয়টাও আর হবে না বলে আমি আশা করি। তো দর্শক আজকে এই পর্যন্তই। আপনাদের কবুতর সুস্থ থাক, ভালো থাক, আর সবসময় কিছু না কিছু পুষ্টিকর খাবার সাথে রাখার চেষ্টা করবেন। এবং আপনাদের কবুতর সপ্তাহে অন্তত এই গরমে আমি অনুরোধ করলাম, আবারও বলি, দুই থেকে তিনবার গোসল দেওয়ার চেষ্টা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।